নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়াল মায়া মিনার কোলে। দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়াল মায়া মিনার কোলে। বিশ্ব নবী আসিল দেখো নিঃস্ব ঘরেতে, সেই ঘরেতে প্রদীপ জ্বলার তেল ছিল না রাতে। আবদুল্লাহ রূপা তার কুঠিরে শিশু নবী রয় পড়ে, সবাই আসে দেখে নবীকে যাই ছেড়ে চলে। কেউ না আসে নবীকে মোর বুকে তুলে নিতে, কেন পিতা তো নাই এর প্রতিদান নেব কার থেকে। ওগো ছুটে আসেন মা হালিমা, ওগো ছুটে আসেন মা হালিমা নবীর কথা শুনে, স্বামীকে বলে যাই চলো আমিনার বাড়িতে। স্বামী বলে কি হবে পেলে এতিম ছেলেকে, হালিমা বলে এর প্রতিদান চাইবো খোদার কাছে। এ দুনিয়ার দুনিয়ার দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়াল মায়া মিনার কোলে। শিশু নবীর নিয়ে চলে ছুটে ছুটে সওয়ারি, পথের মাঝে মা হালিমার বুকু হয় ওই ভারী। শিশু নবীর নিয়ে চলে ছুটে ছুটে সওয়ারি, পথের মাঝে মা হালিমার বুকু হয় ওই ভারী। সেই পথেতে ছিল যত যাত্রী সওয়ারি, সবাইকে পেছনে ফেলে উঠ যায় তাড়াতাড়ি। বলে সাথীরা ও হালিমা, বলে সাথীরা ও হালিমা নতুন উট নিলে নাকি? হালিমা বলে সেই উটনি এ ছুটে খোদার কুদরতি। এ দুনিয়ার দুনিয়ারে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে, 12ই রবিউল আউয়াল মায়া মিনার কোলে।
নবী আসারু সাথে সাথে হালিমার ঘরে, খোদার সিলাই ঘর গেল তার বরকতে ভরে। সেই ঘরেতে এত বরকত দিল খোদা ঢেলে, অতিথেরি কষ্ট হালিমা গেল সব ভুলে। ও গো দয়ার নবী সোনার ছবি, ও গো দয়ার নবী সোনার ছবি, মোর হজরতে মোহাম্মদ। হালিমার বুকে ভেঙেছে আজকে খুশির বাঁধ। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে। 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। হালিমার বাড়িতে যত উট ছাগল ছিল, খোদার ইশারায় স্তনে সব দুধ ভরে গেল। নবীজির শোনাবো কি আমি বরকতের কথা, হালিমার মরা খেজুর গাছে গজাই নতুন পাতা। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে। 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। নবীকে কোলে নিয়ে হালিমা দেয় বুকেরই দুধ, বাম দিকের স্তনে নবী না লাগাই মুখ। নবীকে কোলে নিয়ে হালিমা দেয় বুকেরই দুধ, বাম দিকের স্তনে নবী না লাগাই মুখ। বারে বারে দেখেন হালিমা যখন এই রূপ, কেন বাছা মোর খাচ্ছে না কো বুকের দুটি দুধ। ওগো চিন্তা করেন মা হালিমা, ওগো চিন্তা করেন মা হালিমা এই মনে করে, শরীরে বুঝি রোগ ধরেছে যাই ডাক্তার ঘরে। ডাক্তার বলে শরীরে তোমার কোন রোগ নাই, হালিমা বলে খোদা গো তুমি দাও বলে উপায়। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে। 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে।
হালিমার এক ছেলে ছিল আব্দুল্লাহ তার নাম, তাই তো নবীজি বাম দিকের স্তন করেনি পান। হালিমার এক ছেলে ছিল আব্দুল্লাহ তার নাম, তাই তো নবীজি বাম দিকের স্তন করেনি পান। নবী এসে গড়েছে দেখো শান্তির সোপান, তবে আজ কেন বইছে গোহে থাই অশান্তির এই বান। তাই বলি আমি ও মুসলমান, তাই বলি আমি ও মুসলমান, শোনো দিয়া মন, কোরআন হাদিসকে মেনে চলো বইবে খুশির বান। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে। 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। ইনসাফ করে দয়ার নবী মায়েরই কোলে, তাই ভাইয়েরই হক মায়েরই দুধ খেলো না ভুলে। ইনসাফ করে দয়ার নবী মায়েরই কোলে, তাই ভাইয়েরই হক মায়েরই দুধ খেলো না ভুলে। ন্যায় বিচারের অভাব আছে আজ দুনিয়াতে, নবীর আদর্শ মেনে চলো ফল হবে তাতে। এ দুনিয়ার দুনিয়া রে দুনিয়া, দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে। 12ই রবিউল আউয়ালে মায়া মিনার কোলে। দুনিয়াতে এলেন নবী মোরে তিমি হয়ে। 12ই রবিউল আউয়ালে মা আমিনার কোলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্রাদার ইসলাম, যদি আমার ভিডিও থেকে ভালো লাগে তো সকলেই সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই।